আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। শীতকাল আসলেই আমাদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ত্বক খসখস করা, চামড়া উঠে উঠে যাওয়া, ত্বক কালো হয়ে যাওয়া, ত্বক কুঁচকে যাওয়া বা ত্বকের ট্যান পড়ে যাওয়া ইত্যাদি। কিন্তু আপনারা যদি সারা শীতকাল গোসলের পর নারকেল তেলকে আমি যেভাবে বলে দেবো সেইভাবেই লাগাতে পারেন, তাহলে আপনাদের ত্বক দিন দিন উজ্জ্বল ফর্সা হয়ে উঠবে, ত্বকের হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনবে আর রুক্ষ শুষ্ক খসখসে ও জৌলুসহীন ত্বককেও নরম কোমল ও মোলায়েম বানিয়ে দেবে। সেই সঙ্গে ঝুলে পড়া ও কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করে তুলবে। এটি আপনারা মুখ সহ সারা শরীরে লাগিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সকলেই এটি ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক শীতকালে আপনাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল, সফট ও সাপল রাখতে নারকেল তেলকে কিভাবে রোজ গোসলের পর লাগিয়ে নিতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে নারকেল তেল। আমি এখানে প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা যে কোনো ভালো মানের বিশুদ্ধ নারকেল তেল নিয়ে নিতে পারেন। নারকেল তেল আমাদের ত্বকে নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বক থেকে সমস্ত ধরনের দাগ ছোপকে তুলে ফেলবে ও ত্বকের বয়সকে অনেক অংশেই কমিয়ে দেবে। নারকেল তেলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান থাকে, যা আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এছাড়াও নারকেল তেলে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, যা আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করে। ফলে আমাদের ত্বকে যদি ভাঁজ পড়ে যায় বা কুঁচকে যায়, তাহলেও এটি কুঁচকানো ত্বককে টাইট ও টান টান করে। সুতরাং আপনারা আপনাদের ত্বকের বয়সকে কম করতে অবশ্যই নারকেল তেল নিয়মিত ব্যবহার করুন। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ নারকেল তেল। তারপর আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 2 চা চামচ রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এটি আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, ত্বকের মধ্যে আসা র্যাশ, চুলকানি ভালো করে। এটি খুব ভালো ক্লিনজার ও টোনার হিসাবে ব্যবহার হয়ে থাকে। রোজ ওয়াটার আমাদের স্কিনকে টাইট ও টোন করে, সেই সঙ্গে ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। চুল ও ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। এটি আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বক থেকে দাগ ছোপকে দূর করে। অ্যালোভেরা জেল আমাদের চোখের নিচের কালিকে তুলে ফেলতে পারে ও এটি নিয়মিত ব্যবহার করলে রোদে পোড়া দাগ ও ত্বকের মধ্যে কালচে দাগ ছোপ উঠে যায়। সেই সঙ্গে এটি আমাদের ত্বক থেকে ব্রণ, পোড়া, ফুসকুড়ি ইত্যাদিকে সহজে হতে দেয় না। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ গ্লিসারিন। গ্লিসারিন এমনিতেই আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী, কিন্তু এটি আপনারা নারকেল তেলের সাথে এইভাবে মিশিয়ে যদি লাগাতে পারেন তাহলে এর কার্যকারিতা ডবল বেড়ে যায়। এটি আমাদের কাটা ফাটা রুক্ষ শুষ্ক ত্বককে খুব তাড়াতাড়ি নরম, কোমল ও মোলায়েম বানায়।
নেক্সট আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে হবে। তবে আপনাদের যদি লেবুর রস স্যুট না করে বা ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয় তাহলে লেবুর রস বাদ দিয়েই রেমেডিটি বানিয়ে নেবেন। তবে আপনারা চাইলে এর মধ্যে সামান্য কমলার রসও দিয়ে দিতে পারেন। এবার সবগুলি উপকরণকে আমাদেরকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আর মেশানোর সময় যদি দেখেন যে নারকেল তেল জমে গিয়েছে, কারণ আপনারা সকলেই জানেন শীতকালে নারকেল তেল খুব তাড়াতাড়ি জমে যায়, তাহলে ডবল বয়লার প্রসেসে নারকেল তেলটিকে গলিয়ে নেবেন।
আর মিশিয়ে নেওয়ার পর মুখে, গলায়, হাতে, পায়ে, এমনকি সারা শরীরে গোসল করার পর লাগিয়ে নিতে হবে। এটি লাগালে আপনাদেরকে আলাদা করে কোনো বডি লোশন বা ক্রিম লাগানোরও দরকার হবে না। এটি অবশ্য আপনারা দিনের বেলায় ছাড়াও রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে পারেন। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে বডি লোশনের মতোই লাগিয়ে রেখে দেবেন। এটি লাগানোর পর ধোয়া বা মোছার কোনো দরকার নেই। আর এটিকে আপনারা 7 থেকে 10 দিনের জন্য রুম টেম্পারেচারে স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।